চলো শুরু করো।
টুপটাপ টুপটাপ ঝির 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 করো বৃষ্টির মেঘ আকাশেতে ভিড়। টুপটাপ টুপটাপ ঝুর ঝুর ঝুর, বৃষ্টিরা ঝরে পড়ো সকাল দুপুর। বৃষ্টিরা ঝরে পড়ো সকাল দুপুর। বৃষ্টিরা ঝরে পড়ো সকাল দুপুর।
সকাল থেকেই আকাশ জুড়ে মেঘের কলস উপুর, আষাঢ় ভাসে নদীর পায়ে পাচ্ছে আহার নুপুর।
মেঘ নেমেছে সদল বলে শহর থেকে গায়, অবিশ্রান্ত বৃষ্টি ফোঁটা কি যে বলে যায়।
মেঘ ছুঁয়ে যায় পদ্ম পাতা, মেঘ ছুঁয়ে যায় মাঠ, ভুবন ডাঙায় চলছে এখন মেঘের পদ্যপাঠ।
মেঘের পরে মেঘ জমেছে সারা আকাশ জুড়ে, বুকের ভেতর টাপুর টুপুর মেঘ মল্লার সুরে। টুপটাপ টুপটাপ ঝির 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 করো বৃষ্টির মেঘ আকাশেতে ভিড়। টুপটাপ টুপটাপ ঝুর ঝুর ঝুর, বৃষ্টিরা ঝরে পড়ো সকাল দুপুর। বৃষ্টিরা ঝরে পড়ো সকাল দুপুর। বৃষ্টিরা ঝরে পড়ো সকাল দুপুর।
আই বৃষ্টি ঝেপে মেঘের ঘোড়া চেপে,
আই বৃষ্টি জোরে ঝমঝমাঝম করে,
আই বৃষ্টি বনে গাছের চারা শোনে,
আই বৃষ্টি টুপটাপ, আই বৃষ্টি একটু থাক,
আই বৃষ্টি জলে নৌকো ভেসে চলে,
আই বৃষ্টি ওড়ে আকাশে পাগল করে,
আই বৃষ্টি নাচে পাতায় পাতায় গাছে,
আই বৃষ্টি আস্তে ভিজিয়ে মাটি ঘাসকে, আই বৃষ্টি আস্তে ভিজিয়ে মাটি ঘাসকে।
বৃষ্টি হবে ঝমঝমিয়ে, বৃষ্টি হবে টুপটাপ, বৃষ্টি হবে অঝোর ধারা, বৃষ্টি শুনবো চুপচাপ।
বৃষ্টি হবে ডোবার জলে, ফুটবে ফুলের কুঁড়ি, বৃষ্টি শুনবো বৃষ্টি ভিজে গামছা দিয়ে মুড়ি।
বৃষ্টি হবে ঝড় ঝরিয়ে বাদলা মেঘে ওই উপর ঝুপুর বৃষ্টি চলে খাল বিল থই থই। সকাল থেকেই বৃষ্টির পালা শুরু, আকাশ হারানো আধার জড়ানো দিন, আজকেই যেন শ্রাবণ করেছে পণ, শোধ করে দেবে বৈশাখী সব ঋণ। রিমঝিম ঝরে অঝরে অন্ধধারা, ঘন বর্ষণে আপাত আত্মহারা। পৃথিবীতে যেন দিন নেই রাত নেই, স্তম্ভিত কালো মেঘ মায়া লোকে লীন। আজকেই যেন শ্রাবণ করেছে পণ, শোধ শোধ করে দেবে বৈশাখী সব ঋণ।
পথের পাথরে উঠছে জলের ধোঁয়া, উঁচু গাছগুলো মাথা নিচু করে চুপ। বস্তু গলিত তরলিত এই দিনে, সেই ভালো হয় সব যদি যায় খোয়া,
সেই ভালো হয় সব যদি যায় খোয়া।
বৃষ্টি পড়ে ঘর দুয়ারে, বৃষ্টি পড়ে বনে, বৃষ্টি পড়ে অন্ধকারে, বৃষ্টি পড়ে মনে।
রুক্ষ গেরস্থালি জুড়ে বৃষ্টি ঝমঝম, কলহকূট খর বাতাস আজকে কিছু কম।
আকাশ জুড়ে মেঘের খেলা, বাতাস জুড়ে বৃষ্টি, গাছের পাতা কাঁপছে, আহা দেখতে কি যে মিষ্টি। কলা পাতায় বৃষ্টি বাজে, ঝুমুর নাচে নর্তকী, বৃষ্টি ছাড়া গাছের পাতা এমন তালে নর্তকী।
চিলে কোঠায় ভেজা শালিক আপন মনে সাজ করে, চঞ্চু দিয়ে গায়ে ভেজা পালকগুলো ভাঁজ করে।
হাঁসেরা সব সদল বলে উদাস করা দৃষ্টিতে, উঠোনটাকে পুকুর ভেবে সাঁতার কাটে বৃষ্টিতে।
বৃষ্টি আসুক পাতাল থেকে, বৃষ্টি আকাশ থেকে, ব্যাঘ্র বাতাস মিলন মন্ত্রে উঠছে হেঁকে হেঁকে।
বৃষ্টি এলো খরা খরা পোড়ায়, বৃষ্টি এলো আজ, আকাশ জুড়ে রঙ্গে মাতে বিদ্যুৎ আর বাজ।
বৃষ্টি এসে উঠোন ভাসায়, বৃষ্টি বাগান চাটে, উপবাসী বসুমতী ঠোঁট দুখানি ফাটে।
বাইরে কেবল জলের শব্দ ঝুপ ঝুপ ঝুপ, দস্যি ছেলে গল্প শোনে একেবারে চুপ।
তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান।
বৃষ্টি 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 পড়ে, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, বাজছে মাদল গামল গুমুল, ডাল চাল আর মক্কা মুসুর, ফোটায় ফোটায় নামে, আকাশ থেকে নামে, জলের সাথে নামে, ঘরে ঘরে নামে, টাপুর টুপুর ঝাপুর ঝুপুর ঝাপুর ঝুপুর টাপুর টুপুর টাপুর টুপুর ঝাপুর ঝুপুর ঝাপুর ঝুপুর টাপুর টুপুর।
বৃষ্টি পড়িতেছে টুপ চাপ, বাতাসে পাতা ঝরে ঝুপ ঝাপ।
প্রবল ঝড় বহে আম কাঁঠাল সব পড়িছে চারিদিকে ধূপ থাপ। বৃষ্টি পড়িতেছে টুপ টাপ,
বজ্র কড়কড় হাঁকে গিন্নি শুয়ে বৌমাকে,
কাপড় তোল বড়ি তোল,
ঘন হাঁকে অমনি ছাদের ওপর দুপ ডাব।
বৃষ্টি পড়িতেছে টুপ টাপ।
আকাশ ঘেরিয়াছে মেঘে, জলো হাওয়া বহে বেগে।
ছেলেরা খেলতে না পেয়ে রেগে ঘরের ভেতর করে হুপ হাপ।
বৃষ্টি পড়িতেছে টুপ টাপ।
বৃষ্টি নামিল তোরে, রাস্তা কর্দমে পড়ে।
ছত্র মস্তকে রাস্তার মোড়ে পিছলে পড়ে সব ধূপ থাপ। বৃষ্টি পড়িতেছে টুপ টাপ। সকালে উঠে দেখি মস্ত বিপদ, শহরটা হয়ে গেছে প্রকাণ্ড রথ। রাতভর বৃষ্টিতে ভাসছে শহর, হয়েছে হাউসবোট যত বাড়ি ঘর। ফিরে এলো সুতানুটি গোবিন্দপুর, খলখল করে জলে ট্যাংরা মাগুর।
ছোট খোকা বাবু বলে সকলে ডেকে, ছিপ ফেলে মাছ ধরো জানলার থেকে।
ছাদে উঠে লোকজন করে হাঁকাহাকি,
কি করে আপিস যাবো সাঁতরিয়ে নাকি?
বড়বাবু কন যারা কাজে যেতে চাও, গঙ্গার ঘাট থেকে নৌকা বোলাও। এই যে বৃষ্টি এলো মন ভরিয়ে, চুপচাপ কাঁপলো পাতা বন ভরিয়ে।
কতদিন পরে আবার বৃষ্টি এলো,
ধান মাঠ বৃষ্টি দিদির দৃষ্টি পেল। টুপটাপ ভিজলো মাটি এবং নদী, মেঘেদের গর্জনে কান হলো বধির। বাতাসও দুলিয়ে দুলে নাচ দেখালো, বিজলি ছিটকে নেমে জ্বাললো আলো। কতদিন পরে আবার বৃষ্টি এলো, কতদিন পরে আবার বৃষ্টি এলো, কতদিন পরে আবার বৃষ্টি এলো।